আলাইকুম। আমরা এক বিল্ডিং এ আস্তরের কাজ শুরু করেছি। আমাদের নিচতলা আস্তরের কাজ চলছে। এটা এক ডাক্তার ভাইয়ের বিল্ডিং। এটার মধ্যে আমরা প্লাস্টিক রং করব। এটা ভাড়া দেওয়ার জন্য মালিক তৈরি করেছে। এখানে আমরা যে আস্তরের কাজগুলো চলমান রয়েছে, এটা মূলত আমরা ইন্টেরিয়র সিলার কিংবা এক্সটেরিয়র সিলার এই ধরনের কোনো সিলার ব্যবহার করতেছি না, কারণ আমাদের এই সিলারটা ড্যামশিট একটা প্রোডাক্ট, ড্যামশিট সিলার। আর এই ড্যামশিট সিলারটা ব্যবহার করার উদ্দেশ্য হলো, আমাদের ওয়ালের যদি কোনো সমস্যা থাকে, যেরকম বাথরুমের সাইড দিয়ে সমস্যা হয়ে যায়, প্লাস দেখা যায় যে কাভারেজের দিক দিয়েও একটু সমস্যা থাকে, আর সেই দিকে লক্ষ্য রেখে আমরা মূলত যে কাজটা করে থাকি, আমরা মালিককে কিভাবে সাশ্রয়করণ যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি। আমরা যে ড্যামশিট সিলারটা ব্যবহার করেছি পুরা ওয়াল, ছাদ প্লাস ভিতর, এই ড্যামশিট সিলারটা বাহিরেও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এটার শাইনিং এবং কাভারেজ অনেক বেশি। এমনি যে নর্মাল যে ইন্টেরিয়র সিলারগুলো আছে, এগুলো যে টেকসই হবে প্রায় তার দ্বিগুণ টেকসই আমাদের এই ড্যামশিট সিলারটা। ওয়ালের প্লাস্টার যদি আপনার একটু ভুসভুসা থাকে কিংবা নরম থাকে, পানির ক্রাইসিস আছে, এই ধরনের থাকলে পরেও আমাদের এই সিলারটা খুব কার্যকরী। এদিকে রুম আস্তর করা হচ্ছে। এই সিলারটা ব্যবহার করলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে বাইরে থেকে যে পানি চুজ দিয়ে ভিতর দিকে প্রবেশ করায়, এটা প্রবেশ করাতে পারবে না। আমরা এই সিলারটা মূলত ভিতর বাহির প্রায় সব জায়গায় আমরা ইউজ করে থাকি। এদিকেও কাজ চলছে। এখানে সবাই কাজে ব্যস্ত আছে, মনোযোগ সহকারে কাজ চলছে, আস্তরের কাজ চলছে। এটা প্রথম কোট আস্তর চলছে, এরপরে এই আস্তরের উপর পুটিং এর কাজ চলবে। এটা মূলত আমরা দুই টান পুটিং ব্যবহার করে প্লাস্টিক রং করব।
আর মালিক পক্ষ যে ইউনিটটা থাকবে সেটা আমরা লাক্সারি কাজ করে থাকি, মূলত লাক্সারির উপরেও কিছু কাজ আছে সেগুলো করে থাকি। তবে মালিক যে থাকেন না কেন অবশ্যই আপনারা টাকার দিকে লক্ষ্য, যে আপনাদের যে কাজ আছে সে কাজগুলো অবশ্যই একটু ভালো মানের রং দিয়ে করার জন্য চেষ্টা করবেন। হয়তো এই ড্যামশিট সিলারটার দাম একটু বেশি হলেও আপনার প্রায় ড্রামে 1000 টাকার মতো, 1500 টাকার মতো ডিফারেন্স হবে, কিন্তু কাভারেজটা আপনি দ্বিগুণ পাবেন। এদিকে খেয়াল রেখে আপনারা কাজ করাবেন মিস্ত্রি দিয়ে। ধন্যবাদ।